কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কবরকে যত বেশি বেশি স্মরণ করতে পারবেন ততই কিন্তু কবরের সামানা নিয়ে যেতে পারবেন। আমিন।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন। আজকে কিন্তু ফুল কবরের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। যারা যারা দেখতে চান অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা যে মুসলিম, আমরা কিভাবে কবর দেই। এই কবরের বিষয়গুলো আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। দোয়া ভালোবাসা অবশ্যই কন্টিনিউ ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে কবর কোনো বিষয় না কলিজার ভাই বোনেরা, এখানে কিন্তু ঈমান এবং আমলের বিষয়। যারা ঈমান আমল ভালো থাকলে কিন্তু কবরে আপনি শান্তি পাবেন, এটাই হলো মূল বিষয়। কবর আপনি যেভাবেই দেন না কেন, কারণ ওনাকে কিন্তু অবশ্যই প্রশ্নের মুখোমুখি হতে হবে। তিনটা প্রশ্নের উত্তর অবশ্যই তাকে দিতে হবে, এটাই কিন্তু বাস্তব কথা। কবর আমরা বিভিন্নভাবে দেই। আমাদের শেরপুর জেলাতে চাপাতলী কবরস্থানে বেশিরভাগ 3 থেকে 4 ধরনের কবরগুলো কিন্তু সবচেয়ে বেশি খনন করা হয়। অবশ্য আপনারা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা প্রতিনিয়ত দেখে থাকেন। কলেজের ভাই বোনেরা, কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। দোয়া ভালোবাসা সবার জন্যই কিন্তু আমি করি এবং আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। যেটা বলেছিলাম, কবরের কোনো বিষয় না, সেটা হলো ঈমান এবং আমলের বিষয়। আপনার ঈমান এবং আমল যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি কবরে শান্তি পাবেন এবং কবর আপনার জন্য ফুলের বিছানা হয়ে যাবে। এটাই কিন্তু বাস্তব। এই দুনিয়ার রীতিনীতি আমাদেরকে কিন্তু তাই শেখায়। ভিডিওটা কিন্তু অনেক বড় না, একদমই ছোট্ট ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখবেন। আপনারা কবরকে স্মরণ করবেন এবং কবরের ঈমান এবং আমলের সামানা নিয়ে আসার তৌফিক দান করবেন। সেই দোয়াটাই কিন্তু সবার জন্যই থাকবে। কারণ এই কবরে আপনার কাছে আমার কাছে টাকা পয়সা ধন সম্পদ কিছু চাইবে না, ঈমান এবং আমল চাইবে। যদি ভালো থাকে তাহলে তো আপনি জান্নাতবাসী হয়ে যাবেন।
ও বেটা তো বলে বাড়ি এলো, বাড়ি করছে, বাড়ি থাক বাড়ি পাইলো না, বারেক পাড়া যায় বলে বাড়ি করছে, গরিবের বাসা করছে বলে কোনো জায়গা জায়গা বেচছে বেলা ফুল
খেলা হইতেছে।
না পারবো না, খেলা
না খেলা।
তুই বলে বাসি না কো
কলিজার ভাই বোনেরা, এই কবরটা কিন্তু আমরা সন্দুগি সিস্টেম বলতে পারি বা সৌদি আরব সিস্টেম বলতে পারি। ওই জায়গায় কিন্তু এইভাবে বেশি অর্ধেক কবরগুলো দেওয়া হয়। তো ওইখানে কিন্তু পাথর মাটি, যার কারণে কিন্তু সেখানে কবর কিন্তু সুন্দর করতে পারে না। তো আমাদের এখানে কিন্তু এঁটেল মাটি, এটা কিন্তু চার্জ দিলে কিন্তু সুন্দর হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা, খুন্তি দিয়ে বা পাহন দিয়ে এটা কিন্তু আমরা ফিনিশিং দিই যখন, তখন কিন্তু সুন্দর দেখা যায়। তো সেখানে পাথর মাটি এর জন্য কিন্তু হয়তো বা কাজ করতে পারে না এর জন্য। তো প্রিয় ভাইরা, এইভাবে দিলে কি হয়, এটা আপনার মজবুত হয়। আমরা কিন্তু বাঁশগুলো তেরাভাবে দেব, সেটা কিন্তু অনেক ভিডিও আপনারা দেখেছেন, বাচ্চার ভিডিও দেওয়া আছে, দেখেন বেলা এইভাবেই কিন্তু ওই সিস্টেমগুলোই করা হয়। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকেও যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। অল্প কিছুক্ষণ দেখানোর চেষ্টা করব। আজকে যে সুন্দর কবরটা খনন করা হয়েছে, এটাকে কিন্তু আমরা সন্দুকি বলি, সৌদি আরব সিস্টেম বলি। দেখতে পাচ্ছেন। দোয়া করবেন কবরবাসীর জন্য যিনি মারা গেছেন বা যার জন্য কবরটা খনন করা হয়েছে। প্রিয় কলিজার ভাই বোনেরা, অবশ্যই ইমান আমল নিয়ে যেতে হবে, কবরবাসী ইমান আমল নিয়ে যেতে হবে। আপনি আমি সবাইকে একদিন এখানে যেতে হবে। ধন্যবাদ সবাইকে যুক্ত হওয়ার জন্য, এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন যারা যারা ভিডিওগুলো দেখতে চান, আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া থাকবে, আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত দারাজ করেন এবং কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সবার জন্যই আমার দোয়া ভালোবাসা থাকবে।